হরে কৃষ্ণ। হৃদয়ে ধরিমু তোমার কমল চরণ, নয়নে দেখিমু তোমার চাঁদ বদন, জিহ্বায় উচ্চারিমু তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মতে মোর ইচ্ছা ছাড়িমু পরাণ। শ্রদ্ধা করি শুনে যেই চৈতন্যের কথা, চৈতন্য চরণে প্রেম পাইবে সর্বথা। শুনিতে অমৃত সম জুড়ায় কর্ণমন, সেই ভাগ্যবান যেই করে আস্বাদন। একক্ষণ প্রভুর যদি পাইয়ে দর্শন, কোটি চিন্তামণি লাভ নহে তার সম। কোটি কোটি চিন্তামণি লাভ এক পলকের জন্য চৈতন্য মহাপ্রভুর দর্শনের সমান নয়। হরে কৃষ্ণ।